আমরা অনেকেই ছাদ বাগান তৈরিতে ড্রাম বা মাটির টব ব্যবহার করে থাকি। এর ফলে গাছে অনেক সমস্যা হয়ে থাকে। বিশেষ করে বর্ষাকালে গাছের শিকড় পচে যায় এবং দামও তুলনামূলক বেশি। এসব সমস্যার সমাধানে আমরা Siraj Tech নিয়ে এসেছি বিভিন্ন সাইজের জিও গ্রো ব্যাগ, যা আপনাকে আধুনিক ও স্মার্ট ছাদ বাগান তৈরিতে সাহায্য করবে। এছাড়াও ইনডোর প্লান্টের জন্য রয়েছে সুন্দর নকশা করা ব্যাগ। নদী ও পুকুরের পার ভাঙন রোধে যে সকল জিও ব্যাগ যে সকল সেলাই দেওয়া হয়, একই সেলাই আমরা জিও গ্রো ব্যাগে দিয়ে থাকি, যা অনেক মজবুত হয় এবং লাইফ টাইম গ্যারান্টি থাকে। নদী ও পুকুর পাড়ে ভাঙন রোধে জিও বস্তা বা টিউব আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ব্যাগগুলোতে গাছ লাগানোর পরেও ঠিক ড্রামের মতো দাঁড়িয়ে থাকে, যা দেখতে অনেক সুন্দর। অন্যদিকে বাজারের সাধারণ জিও ব্যাগগুলোতে মাটি ভরাট করার পর আকৃতি ঠিক থাকে না এবং সেলাই তেমন মজবুত না। গাছ লাগানোর জন্য মাটি ব্যবস্থা করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। এর সমাধানে আমরা নিয়ে এসেছি উন্নত মানের কোকোপিট, যা মাটির পরিবর্তে ব্যবহার করা হয়। কোকোপিট ব্যবহারে গাছের শেকড় সহজেই বিস্তার লাভ করতে পারে। তাছাড়া এর জন্য এর পানি ধারণ ক্ষমতা অনেক বেশি বলে গাছ সবসময় সতেজ থাকে। ছাদ ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে বলে অনেকেই ছাদ বাগান করতে চায় না। তাদের জন্য Siraj Tech নিয়ে এসেছে সমাধান। ছাদের যে অংশে জিও ব্যাগ গাছ লাগাবেন সেই সেখানে Siraj Tech-এর কেমিক্যাল ব্যবহার করে জিও ব্যাগ রাখুন। আমাদের এই কেমিক্যালে ব্যবহার করলে জিও ব্যাগের নিচে ইট ব্যবহার করতে হবে না। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা গুগলে Siraj Tech লিখে সার্চ করে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইট আপনি আমাদের সকল পণ্যের লিস্ট দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।